শুকর আলহামদুলিল্লাহ। স্রষ্টার কাছে শুকরিয়া আদায় করি আরও একটা সুন্দর দিনের জন্যে। সর্বোপরি সুখের মূল মন্ত্র হচ্ছে শুকরিয়া। আপনি যত শুকরিয়া আদায় করবেন তত আপনি প্রশান্তিতে থাকবেন। আজকে আমরা রাগ, ক্ষোভ, অভিমান নিয়ে কথা বলবো। রাগ, ক্ষোভ, অভিমান আমাদের সবার মধ্যেই আছে। রাগ, ক্ষোভ, অভিমানগুলা আসলে এটা আমাদের লাইফটাকে ইমব্যালেন্স করে দেয়। আমাদের ব্যালেন্স করতে রাগ, ক্ষোভ, অভিমান এগুলোকে বাদ দিতে হবে। একটা মানুষের জীবনে যত বেশি রাগ, ক্ষোভ, অভিমান আছে, দেখবেন যে তার ডিসব্যালেন্স হওয়ার সম্ভাবনা তত বেশি। আমরা অনেক জায়গায় বলতে শুনেছি যে রেগে গেলেন তো হেরে গেলেন। আসলে বাস্তবতা তাই। কোনো পরিস্থিতিতে আপনি যদি রেগে যান তাহলে আপনি হেরে গেলেন। আসলে দেখুন, রাগ এবং অভিমান এটা করে হচ্ছে বোকারা। রাগ এবং অভিমান করে বোকারা। যারা বুদ্ধিমান তারা কৌশলে পরিস্থিতিটাকেই পাল্টে ফেলে। আর ক্ষোভের কথা যদি বলি, এটা তো আরো মারাত্মক ব্যাপার। ক্ষোভ হচ্ছে এমন একটা বিষ, এমন একটা বিষ যা খাচ্ছেন আপনি আর মনে মনে ভাবছেন যে মারা যাবে আপনার প্রতিপক্ষ। আসলে এটা কি হয়? আমি বিষ খাচ্ছি আর আমার প্রতিপক্ষ মারা যাবে, এটা কখনো হয় না। আপনি যতই আরেকজনের উপরে ক্ষোভ প্রকাশ করেন না কেন, মনে মনে ক্ষোভ প্রকাশ করছেন, এটা ব্যাপারটা আসলে এরকমই যে ক্ষোভ এমন একটা বিষ যেটা খাচ্ছেন আপনি আর ভাবছেন মারা যাবে আপনার প্রতিপক্ষ, এটা কখনোই হবে না। ক্ষোভ আপনাকে দুর্বল করে দিবে, আপনাকে আপনার ট্র্যাক থেকে সরাই দিবে। মনের মধ্যে জমে থাকা রাগ, ক্ষোভ এই জিনিসগুলা আপনার কাজের উদ্যমকে আরও কমিয়ে দিবে। আপনার যে কাজের উদ্যম আছে, আপনি যে স্পৃহা নিয়ে কাজ করেন, আপনি যে গতি নিয়ে কাজ করেন, এই কাজের উদ্যমকে কমিয়ে দিবে। তা যদি কারো উপরে রাগ হয়, কারো উপরে আপনার জেদ হয়, ক্ষোভ হয় এবং আপনি শোধ নিতে পারছেন না, দরকার নাই। সর্বোপরি আপনি এগুলোকে যেটা করতে পারেন, কোনো একটা কাগজে লিখে পুড়িয়ে ফেলতে পারেন, কিংবা ছিঁড়ে ফেলতে পারেন, কিংবা নদীতে ভাসিয়ে দিতে পারেন। দেখবেন যে মন থেকে রাগ, ক্ষোভ, অভিমান এগুলা দূর হয়ে যাচ্ছে। রাগ থাকলেই যে সেটাকে প্রকাশ করতে হবে, রাগ থাকলেই যে সেটাকে শোধ নিতে হবে, এরকমটা করতে যাবেন না। আপনি রাগগুলাকে কাজে লাগান। আপনার রাগটা হচ্ছে আপনার শক্তি। আপনি কারোর উপরে যদি রেগে থাকেন, কারোর উপরে যদি আপনার অভিমান থাকে, এগুলোকে আপনি আপনার শক্তি হিসাবে কাজে লাগান। এগুলো আপনার শক্তি। এগুলো আপনাকে আপনার লাইফে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দিবে। এগুলো দিয়ে কখনো প্রতিপক্ষকে আঘাত করতে যাবেন না। আপনি যখন ক্ষোভ প্রকাশ করবেন, তখন আপনি এটা আপনার কি বলবো, আপনি যখন কারোর উপরে ক্ষোভ প্রকাশ করবেন তখন এটা আপনার উপরে ইফেক্ট করবে। আপনার বাহ্যিক যে রূপ আছে সেটা তো নষ্ট হবেই, আপনার অভ্যন্তরের রূপটাও নষ্ট হবে। তো মনে রাখবেন যে ক্ষোভটা এমন একটা বিষ যা পান করছেন আপনি আর ভাবছেন মারা যাবে আপনার প্রতিপক্ষ, এটা কখনোই হবে না। সুতরাং রাগ, ক্ষোভ, অভিমান এগুলোকে কাগজে লিখে পুড়িয়ে ফেলুন। ইনশাল্লাহ দেখবেন ভেতর থেকে রাগ, ক্ষোভ, অভিমান চলে যাবে। আর সর্বোপরি ক্ষমা করা শিখতে হবে। দেখুন, আপনি আপনি যতবার সৃষ্টিকর্তার কাছে ক্ষমা পেতে চান ততবার অন্যকে ক্ষমা করুন। আপনি যতবার চান যে সৃষ্টিকর্তা আমাকে ক্ষমা করুক, আমরা তো ক্ষমা চাই, আমরা আমাদের ভুলের জন্যে, আমাদের খারাপ কাজের জন্য সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাই। তো আমাদেরকেও অন্যজনকে ক্ষমা করতে হবে। এই জন্যে আপনি যতবার সৃষ্টিকর্তার কাছে ক্ষমা ক্ষমা পেতে চান ততবার আপনি অন্যকে ক্ষমা করুন। দেখবেন মনের মধ্যে প্রশান্তি আসবে, রাগ ক্ষোভ দূরে চলে যাবে। এগুলোকে পুষে রাখবেন না।